বারবার বলি মদের নেশা সর্বনাশা, তারপরেও শুনি কি নেশা করে মোটরবাইক চালিয়েছে, আসার পথে জলের ট্যাঙ্কি ধাক্কা মেরে মৃত্যু যুবকের ভগবানগোলা এলাকায়। এরপরেও মানুষ শুধরাবে বলে মনে হচ্ছে। এই নিয়ে আমাদের প্রতিবেদন সময়ের কথা চ্যানেলে। মদ্যপ অবস্থায় বেপরোয়াভাবে বাইক চালানোর সময় পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবকের। মৃতের নাম সুদীপ মণ্ডল। রবিবার রাত্রে ঘটনাটি ঘটেছে ভগবানগোলা দীঘা এলাকায়। মৃতের নাম সুদীপ মণ্ডল। স্থানীয়রা জানায়, রবিবার রাতে পিকনিক করে মোটর বাইকে বাড়ি ফিরছিল সুদীপ মণ্ডল, কিন্তু সে মদ্যপ অবস্থায় থাকায় বাইকের নিয়ন্ত্রণ রাখতে পারেনি। দীঘা এলাকায় দাঁড়িয়ে থাকা একটি জলের ট্যাঙ্কের গাড়িকে ধাক্কা মারে। এর ফলে তার মাথায় গুরুতর আঘাত লাগে। ঘটনাস্থলেই মৃত্যু সুদীপ মণ্ডলের। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। পুলিশ ইতিমধ্যে মৃতদেহ উদ্ধার, ময়নাতদন্তের প্রক্রিয়া শুরু করেছে। রবিবার সকাল সাড়ে নয়টা নাগাদ স্থানীয়রা ভগবানগোলার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় এবং দুর্ঘটনার কথা সবিস্তারে জানায়। ভগবানগোলা থেকে সময়ের কথা চ্যানেলের রনির রিপোর্ট, সত্যের সন্ধানে আমরা সবাই।
ঘটনাটা মানে ওরা ফিস্ট করে আসছিল, পিকনিক করে, তারপরে রাস্তাতে আসার পথে যাই হোক কোনো গাড়ি পাস করতে গিয়ে ট্যাঙ্কারে গিয়ে মানে ধাক্কাটা মানে লেগে যায়।
পিকনিক করে। তো ট্যাঙ্কার বলতে যারা রাস্তার কাজ
রাস্তার কাজ করে তারা,
হ্যাঁ, রাস্তার কাজ রাস্তার উপরে
রাস্তার উপর রাখা ছিল।
ঠিক আছে। হুম।
কি নাম ওর?
ওর হচ্ছে সুদীপ মণ্ডল, মাইল বাসা, দীঘা মাইল বাসা,
বাড়ি কোথায়? কোন জায়গায় হয়েছে ঘটনা?
এক জেলা পরিষদের সামনে।
জেলা পরিষদ, মালবাসা জেলা পরিষদের সামনে,
মাইলবাসা জেলা পরিষদ।
হ্যাঁ।
কৃষি বিজ্ঞান কেন্দ্র।
কি নাম আপনার?
আমার নাম মহাদেব মণ্ডল।
মানে আমি যতটুকু শুনলাম, মানে ছেলেটা কালকে রাতে পিকনিক করছিল, পিকনিক করে রাত্রি দুটো নাগাদ বাড়ি যাওয়ার সময় মানে একটু ড্রিঙ্ক ফ্রিঙ্ক করেছিল, দিয়ে মানে ট্যাঙ্কারে মারে, জলের ট্যাঙ্কার,
কিসের ট্যাঙ্কার ওটা?
রাস্তার কাজ হয়েছিল।
কোনো কাজ?
রাস্তার কাজ হচ্ছিল জেলা পরিষদের সামনে কৃষি বিজ্ঞান কেন্দ্র, ওখানে এই জলের ট্যাঙ্কারে এসে মেরে মাথায় চোট পেয়েছে, দিয়ে মানে ওখানে মারা গেছে।
ওখানে মারা গেছে। কি নাম যে মারা গেছে?
সুদীপ মণ্ডল এর নাম।
আপনার নাম?
আমার নাম তরুণ মণ্ডল।
যে মারা গেছে তার বাড়ি কোথায়?
বাড়ি দীঘা মাইল বাসা। দীঘা মাইল বাসা।
ওখানে ঘটনা ঘটেছে।
হুম, ওখানে ঘটেছে ঘটনা।